নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। আর এর আগের ভিডিওতেই আলোচনা করেছি ভারতের ওপর আজ থেকেই কিন্তু আমেরিকার পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ সেটা লাগু হয়ে গেছে এবং সেই পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফের ফলে কোন কোন সেক্টরের উপর বেশি প্রভাব পড়বে এবং কোন কোন সেক্টরে কোনো প্রকার ট্যারিফই বসেনি সেই সম্পর্কে ডিটেলসে আলোচনা করেছি। তো চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। এই ভিডিওর যে লিঙ্ক সেটা আপনাদের ওপরে আই বাটনে দিয়ে দেবো। আর আজকে এই ভারতের উপর পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ বসার পর আমেরিকার যে ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্টজি তার তরফ থেকে কিছু বক্তব্য এসেছে। দেখতে পাচ্ছেন এই ইউএস এর যে ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্টজি তিনি এটাই বলেছেন, ইউএস এবং ইন্ডিয়ার মধ্যে বর্তমানে এই যে রিলেশনশিপ সেটা কিন্তু কিছুটা কমপ্লিকেটেড হয়ে গেছে। কিন্তু তারপরে দেখতে পাচ্ছেন but at the end of the day we will come together, মানে শেষমেশ আমেরিকার সঙ্গে ভারতের যে ট্যারিফ নিয়ে একটা ঝামেলা চলছে সেটা কিন্তু এই আমেরিকা এদের দিক থেকে মিটিয়ে নেওয়ার চেষ্টাও করছে। দেখুন এই ট্যারিফের ফলে ইন্ডিয়ার উপর তো নেগেটিভ ইম্প্যাক্ট কিছুটা পড়বেই, তার সঙ্গে সঙ্গে আমেরিকার উপরেও এর কিন্তু একটা বড় নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। সেই কারণের জন্যই কিন্তু ইউএস এর যে ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্টজি তিনি এই কথা বলেছেন যে এই আমেরিকা ইন্ডিয়ার সঙ্গে এই যে ট্যারিফ নিয়ে ঝামেলা চলছে সেটা মিটিয়ে নিতে চায়। মানে আমেরিকার দিক থেকেও একটা বড় তাগিদ কিন্তু দেখা যাচ্ছে। এবং একটা জার্মান নিউজ পেপারের রিপোর্টে এটাও সামনে আসছে যে গত সপ্তাহে এই ট্যারিফের ব্যাপার নিয়ে এবং ট্রেড ডিলের ব্যাপার নিয়ে এই ডোনাল্ড ট্রাম্প মোদিজিকে প্রায় চারবার ফোন কল করেছেন। তো সেই যে ফোন কল সেটা কিন্তু মোদিজি পুরোপুরিভাবে রিফিউজ করে দিয়েছেন বা ফোন কল রিসিভই করেননি। মানে এই যে ভারতের উপর অতিরিক্ত পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ বসানো হয়েছে এর ফলে কিন্তু আমেরিকাও একটা বড় প্রেসারের মধ্যে রয়েছে। কারণ দেখুন ইন্ডিয়া থেকে এমন অনেক প্রোডাক্ট আমেরিকাতে যায় যেগুলো আমেরিকার যে পাবলিক তাদের খুবই প্রয়োজন। তো এই ট্যারিফের ফলে কি হবে, সেই যে প্রোডাক্টগুলো সেইগুলোর দাম অনেকটাই বেড়ে যাবে, মানে আমেরিকার যে ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি সেটা অনেকটাই বেড়ে যাচ্ছে। তো সেই কারণের জন্যই আমেরিকার দিক থেকেও কিন্তু এই যে সমস্যা সেটা মিটিয়ে নেওয়ার জন্য একটা প্রচন্ড চেষ্টাও চালানো হচ্ছে। আর এরপরে কিছু স্টক নিয়ে আলোচনা করব যেগুলো গতকাল মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরে এবং আজকে এই ছুটির দিনে এমন কিছু খবর এসেছে যার কারণে আগামীকাল ফোকাস থাকতে পারে। প্রথম যে কোম্পানিটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Indigo বা ইন্টারগ্লোব এভিয়েশন। তো যদি দেখেন এই কোম্পানির যে প্রমোটার তারা কিন্তু তাদের যে স্টেক সেগুলো ক্রমাগতই বিক্রি করছে। এইখানে দেখতে পাচ্ছেন কোম্পানির প্রমোটারের কাছে আগে সাতান্ন পার্সেন্ট স্টেক ছিল, তারপরে কমে হয়েছে পঞ্চান্ন পার্সেন্ট, তারপরে উনপঞ্চাশ পার্সেন্ট, তারপরে আবার জুন দু হাজার পঁচিশে দেখুন কমে হয়েছে তেতাল্লিশ দশমিক পাঁচ চার পার্সেন্ট। মানে ক্রমাগতই এই যে স্টেক সেটা সেল করেই যাচ্ছে। আর এর আগেও বলেছি শুধুমাত্র যে প্রমোটার স্টেক সেল করছে এটা কিন্তু কোনো নেগেটিভ খবর নয়, কারা সেই স্টেক কিনছে সেটা দেখাও কিন্তু জরুরি। যদি এরকমটা হয় যে প্রমোটার তাদের স্টেক ক্রমাগত বিক্রি করছে এবং পাবলিক শুধু কিনে যাচ্ছে তাহলে সেটা কিন্তু নেগেটিভ ব্যাপার। আর যদি প্রমোটার বিক্রি করে সেখানে এফআইআই এবং ডিআইআই কেনে এটা কিন্তু খুব একটা নেগেটিভ ব্যাপার নয়। তো দেখতে পাচ্ছেন এখানে প্রমোটার তাদের যে স্টেক বিক্রি করে দিয়েছে কিনেছে কারা, দেখুন এফআইআই, এফআইআই তাদের যে হোল্ডিং সেগুলো বাড়িয়ে গেছে তেইশ পার্সেন্ট থেকে বাড়াতে বাড়াতে সাতাশ পার্সেন্ট করে নিয়েছে। এবং ডিআইআই এদের কাছেও দেখুন পনেরো পার্সেন্ট থেকে বাড়তে বাড়তে চব্বিশ পার্সেন্ট পর্যন্ত বাড়িয়েছে। তারপর পাবলিকের দেখুন পাবলিকের কিন্তু খুব কমই বেড়েছে, তিন দশমিক নয় পাঁচ পার্সেন্ট মানে চার পার্সেন্টের কাছাকাছি ছিল, সেখান থেকে আস্তে আস্তে বেড়ে মাত্র পাঁচ পার্সেন্ট হয়েছে। মানে এই যে প্রমোটার স্টেক সেল করছে তার বেশিরভাগই কিন্তু এই এফআইআই এবং ডিআইআই কিনে নিচ্ছে। তো প্রোমোটারের স্টেক সেল নিয়ে সেরকম কিন্তু কোনো চিন্তার ব্যাপার নেই। তবে আবার এরকম একটা খবর আসছে, এই যে কোম্পানির প্রোমোটার তারা আবার তাদের স্টেক সেল করতে পারে। তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে প্রোমোটার রয়েছে গ্যাংওয়াল ফ্যামিলি ট্রাস্ট, এরা প্রায় এক দশমিক দুই এক কোটি শেয়ার অফলোড করতে চলেছে, যেটা কোম্পানির মোট শেয়ার হোল্ডিং এর প্রায় তিন দশমিক এক পার্সেন্ট। তো কোম্পানির প্রোমোটার এই রাকেশ গ্যাংওয়াল এবং এই যে ফ্যামিলি ট্রাস্ট, তারা প্রায় তিন দশমিক এক পার্সেন্ট স্টেক সাত হাজার সাতাশ কোটি টাকায় সেল করতে চলেছে। এবং এই স্টেক সেল করার পর এই রাকেশ গ্যাংওয়ালজি এবং এই যে ফ্যামিলি ট্রাস্ট, এদের যে স্টেক এটা গিয়ে দাঁড়াবে চার দশমিক সাত এক পার্সেন্ট এবং আগে এটা ছিল সাত দশমিক আট এক পার্সেন্ট। আর এর আগেও এই যে রাকেশ গ্যাংওয়ালজি ইনি কিন্তু এনার স্টেক অনেকটা পরিমাণে বিক্রি করেছেন। আর এই যে স্টেক সেল এটা কিন্তু আগামীকাল একটা ব্লক ডিলের মাধ্যমে হতে পারে, যেটা রিপোর্টের মাধ্যমে সামনে আসছে। এবং এই যে ব্লক ডিল হবে এর ফ্লোর প্রাইস কত রাখা হয়েছে দেখতে পাচ্ছেন রিপোর্টের মাধ্যমে সামনে আসছে। এই যে ফ্লোর প্রাইস এটা থাকছে পাঁচ হাজার আটশো আট টাকা পার শেয়ার। তো এর আগের দিনে স্টকটা কতই বন্ধ হয়েছিল দেখতে পাচ্ছেন ছ হাজার একত্রিশে বন্ধ হয়েছিল, মানে প্রায় চার পার্সেন্ট ডিসকাউন্টে এই ব্লক ডিল হতে চলেছে। তো সেই কারণে আগামীকাল এই স্টকটাতে কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু পড়তে পারে। এরপরে কথা বলবো ইটারনাল লিমিটেড এই কোম্পানিটার ব্যাপারে। যদি দেখেন এই কোম্পানিটা বিগত কয়েকদিনে খুবই একটা ভালো পরিমাণে রিটার্ন তৈরি করে দিয়েছে। দেখতে পাচ্ছেন বিগত ছ মাসে প্রায় একান্ন পার্সেন্টের কাছাকাছি বেড়েছে, মানে একটা বড় বাইংও কিন্তু এসেছে এবং বড় বড় ইনভেস্টরদের আগ্রহ কিন্তু এখনো পর্যন্ত এই শেয়ারে দেখা যাচ্ছে। তো যদি এখানে একটি বড় ইনভেস্টমেন্ট ব্যাংকের নাম দেখেন এই বিএনপি পরিবাস, এটা একটা বড় ইনভেস্টমেন্ট ব্যাংক। দেখতেই পাচ্ছেন এটা ফ্রান্সের একটা বড় মাল্টি ন্যাশনাল ইউনিভার্সাল ব্যাংক। তো এই ব্যাংকটা এরা আবার এই জোম্যাটো বা ইটারনালের শেয়ার কিনেছে। তো এখানে নিউজে দেখতেই পাচ্ছেন এই যে বিএনপি পরিবাস তারা কিছু কোম্পানিতে তাদের যে স্টেক ছিল সেগুলো সেল করে দিয়েছে এবং সেই পুরো টাকা দিয়ে এই জোম্যাটো বা ইটারনালের শেয়ার কিনে নিয়েছে। তো এই যে বিএনপি পরিবাস এটা সুইগি, বিশাল মেগামার্ট এবং তার সঙ্গে সঙ্গে ওয়ার এনার্জিস এই কোম্পানিগুলো থেকে তাদের স্টেক বিক্রি করে দিয়েছে এবং যেগুলো বিক্রি করে প্রায় বাজার থেকে তিন হাজার কোটি টাকা তুলেছে। এবং এই স্টেকগুলো বিক্রি করার পর যে টাকা উঠেছে সেই টাকা দিয়ে এই জোম্যাটোর পেরেন্ট যে ইটারনাল রয়েছে এই শেয়ারটার প্রায় দশ কোটি শেয়ার কিনেছে তিনশো আঠেরো টাকা দশ পয়সা এই দামে। এবং যেই ডিলের মোট মূল্য দেখতে পাচ্ছেন তিন হাজার দুশো কুড়ি কোটি টাকা, মানে বড় বড় ইনভেস্টরদের এখনো কিন্তু আগ্রহ এই ইটারনাল শেয়ারটার উপরে দেখা যাচ্ছে। আর যেই যে কোম্পানির শেয়ারগুলো বিক্রি করেছে দেখতে পাচ্ছেন এই যে হিতাচি এনার্জি এই কোম্পানিটার প্রায় চার লাখ উনিশ হাজার একশো চৌষট্টি শেয়ার বিক্রি করে দিয়েছে উনিশ হাজার সাতশো চুরানব্বই দশমিক সাত দুই টাকায় এবং এই যে ডিলের মূল্য ছিল আটশো উনত্রিশ কোটি। তারপরে সুইগি শেয়ার বিক্রি করেছে দেখতে পাচ্ছেন প্রায় দু কোটি উনসত্তর লক্ষ এই সুইগি শেয়ার বিক্রি করেছে চারশো তিরিশ টাকা আটত্রিশ পয়সা পার শেয়ারে এবং এই যে ডিলের মূল্য এটা ছিল এগারোশো আটান্ন কোটি টাকা। এবং বিশাল মেগামার্টের প্রায় পাঁচ কোটি তিপ্পান্ন লাখ শেয়ার বিক্রি করেছে একশো বাহান্ন টাকা আশি পয়সা পার শেয়ারে এবং এই ডিলের মূল্য ছিল আটশো পঁয়তাল্লিশ দশমিক এক তিন কোটি। এবং ওয়ার এনার্জির প্রায় সতেরো লাখ তিরাশি হাজার শেয়ার বিক্রি করেছে তিন হাজার দুশো ছেষট্টি টাকা একুশ পয়সা দামে এবং এর যে টোটাল মূল্য এটা ছিল পাঁচশো তিরাশি কোটি টাকা। এবং তারপরে এই যে টাকা উঠেছে সেইগুলো দিয়ে এই যে ইটারনাল এর প্রায় দশ কোটি বারো লাখ শেয়ার কিনেছে তিনশো আঠেরো টাকা দশ পয়সা এই দামে, এবং এই যে ডিলের মূল্য এটা ছিল তিন হাজার দুশো কুড়ি কোটি টাকা। এর পরের কোম্পানি সাই লাইফ সায়েন্সেস লিমিটেড। তো এই স্টকটা দেখতে পাচ্ছেন বিগত পাঁচ দিনে প্রায় ছয় দশমিক নয় চার পার্সেন্ট পড়েছে এবং শেষ দিনে একটা বড় পতনও কিন্তু লক্ষ্য করা গিয়েছিল। তো কোম্পানিটা কি কারণে পড়েছিল দেখতে পাচ্ছেন এই যে টিপিজি এশিয়া এরাই সাই লাইফ সায়েন্স থেকে পুরোপুরিভাবে এক্সিট নিয়ে নিয়েছে। তাদের যে স্টেক ছিল সেটা দু হাজার ছশো পঁচাত্তর দশমিক ছয় কোটি টাকায় বিক্রি করেছে। তো কোনো একটা বড় ইনভেস্টর বিক্রি করছে মানে ব্লক ডিলের মাধ্যমে নিশ্চয়ই বিক্রি করছে এবং সেই কারণে কোনো বড় ইনভেস্টরকে এই যে স্টেক সেটা কিনতেও হবে। তো কারা কিনেছে এই স্টেক? তো দেখতে পাচ্ছেন এই যে টিপিজি এরা যে এক্সিট নিয়ে নিয়েছে সেখানে এই যে শেয়ার এগুলো কিনে নিয়েছে এই সোসাইটি জেনারেল এবং গোল্ডম্যান স্যাচ, এই দুটো বড় ইনভেস্টমেন্ট ব্যাংক। এই টিপিজি এশিয়া এই কোম্পানির প্রায় চোদ্দ দশমিক সাত দুই পার্সেন্ট স্টেক বিক্রি করেছে আটশো একাত্তর দশমিক শূন্য এক থেকে আটশো একাত্তর দশমিক আট ছয় টাকার মধ্যে। তো কারা এই শেয়ার কিনেছে দেখতে পাচ্ছেন এই যে সোসাইটি জেনারেল এরা প্রায় চোদ্দ দশমিক শূন্য ছয় লাখ শেয়ার কিনেছে আটশো একাত্তর টাকা দামে এবং গোল্ডম্যান স্যাচ এই যে বড় ইনভেস্টমেন্ট ব্যাংকটা এরা এগারো দশমিক শূন্য চার লাখ শেয়ার কিনেছে আটশো একাত্তর টাকা পার পিসে। মানে গোল্ডম্যান স্যাচ এদের মতো একটা বড় ইনভেস্টরের নাম এই কোম্পানিতে কিন্তু দেখা যাচ্ছে। এরপরের company Texmaco Rail and Engineering Limited. তো এই কোম্পানির জন্য কি খবর এসেছে? এই কোম্পানিটা রেল বিকাশ নিগমের সঙ্গে মিলে একটা জয়েন্ট ভেঞ্চার করেছে। দেখতে পাচ্ছেন Texmaco R B N L form joint venture to boost rail modernization and export, মানে রেলের যে মডার্নাইজেশন এবং তার সঙ্গে সঙ্গে এক্সপোর্ট এইগুলোকে বাড়াতে এই আরবিএনএল এর সঙ্গে টেক্সম্যাকো এরা একটা জয়েন্ট ভেঞ্চার করেছে, মানে এরা মিলিতভাবে বা কিছু প্রজেক্ট করবে। তো যেখানে এই যে টেক্সম্যাকো এরা প্রায় উনপঞ্চাশ পার্সেন্ট স্টেক রেখেছে এবং এই আরবিএনএল এদের কাছে স্টেক রয়েছে একান্ন পার্সেন্ট। তো এখানে আরবিএনএল এটাই একটা মেজরিটি স্টেক হোল্ডার দেখা যাচ্ছে এই জয়েন্ট ভেঞ্চারটার। তো এই কোম্পানির জন্য এটাই খবর ছিল। এরপরের কোম্পানি হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড বা HAL, এই কোম্পানির জন্য একটি পজিটিভ নিউজ এসেছে। এখানে দেখতে পাচ্ছেন defence stock in focus on likely one billion G E engine deal amid Trump tariff tension, মানে এই জি ইঞ্জিন এই যে কোম্পানিটা রয়েছে এদের সঙ্গে হ্যালের একটা ওয়ান বিলিয়ন ডলারের ডিলও কিন্তু হতে চলেছে। দেখতে পাচ্ছেন এটা রিপোর্টের মাধ্যমে সামনে এসেছে। কি রিপোর্ট এসেছে দেখতে পাচ্ছেন the government is likely to sign a deal worth around one billion with U S based General Electric to supply one hundred thirteen additional G E four hundred four engine for indigenous combat aircraft. মানে ইউএস এর একটি কোম্পানি রয়েছে এই জি ইঞ্জিন, এদের সঙ্গে ভারতীয় যে সরকার তারা একটা এক বিলিয়ন ডলারের ডিল করতে চলেছে, যেখানে ভারতীয় সরকার এই ইউএস এর এই যে কোম্পানিটা রয়েছে জি ইঞ্জিন এদেরকে একশো তেরো খানা G four hundred four engine supply করবে। তো ভারতের মধ্যে কোনো কোম্পানি যদি এই এয়ারক্রাফটের ইঞ্জিন তৈরি করে থাকে সেটা হচ্ছে এই HAL কোম্পানি। তো এই কারণে এই কোম্পানিটা আগামীকাল ফোকাসে থাকবে। তারপরে অয়েল ইন্ডিয়া লিমিটেড, এই কোম্পানির ব্যাপারে একটি খবর এসেছে। এখানে দেখতে পাচ্ছেন O I L B P C L form joint venture to develop gas distribution network in Arunachal Pradesh, মানে অরুণাচল প্রদেশে একটা গ্যাস ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক ডেভেলপ করার জন্য এই ওআইএল এই কোম্পানিটা বিপিসিএল এই কোম্পানির সঙ্গে একটা জয়েন্ট ভেঞ্চার তৈরি করেছে, মানে মিলিতভাবে এরা এবার কাজ করবে। এরপরে রিপোর্টের মাধ্যমে এই খবর আসছে যে আদানি গ্রুপের ব্যাপারে, আদানি গ্রুপ Ambuja সিমেন্টে তাদের কিছু স্টেক সেল করতে চলেছে। তো আদানি গ্রুপ এর আগেই Ambuja Cement এটাকে অ্যাকোয়ার করে নিয়েছিল তো কি খবর আসছে দেখতে পাচ্ছেন, Adani Group plans five percent stake sale in Ambuja Cement for fifteen thousand crore. মানে এই আদানি গ্রুপ এই Ambuja সিমেন্টের প্রায় পাঁচ পার্সেন্ট স্টেক কিন্তু সেল করতে পারে এবং এই স্টেকের মূল্য হতে পারে পনেরো হাজার কোটি টাকা। তো আদানি গ্রুপ কি কারণে এই অম্বুজার স্টেক সেল করতে চলেছে দেখতেই পাচ্ছেন, this move aims to reduce the debt burden in the group cement business. মানে সিমেন্ট বিজনেসের জন্য এই আদানি গ্রুপকে যে ধার নিতে হয়েছিল সেই ধার মেটাবার জন্যই এই আদানি গ্রুপ Ambuja সিমেন্টের প্রায় পাঁচ পার্সেন্ট স্টেক সেল করতে চলেছে। তবে এখনো পর্যন্ত আদানি গ্রুপের তরফ থেকে এই ব্যাপারে কিন্তু কোনো অফিসিয়াল কনফার্মেশন আসেনি, এটা রিপোর্টের মাধ্যমেই কিন্তু সামনে এসেছে। এর পরের কোম্পানি H F C L limited. তো এই কোম্পানিটা একটি অর্ডার পেয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা ইন্ডিয়ান আর্মিকে এই tactical optical fibre cable supply করার জন্য একশো এক দশমিক আট দুই কোটি মূল্যের একটি অর্ডার পেয়েছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।